আলী (রাঃ)-এর একটি সুন্দর ঘটনা আপনাদেরকে আজকে শোনাচ্ছি। তো ঘটনাটি হচ্ছে, আলী (রাঃ) তো একদিন সফরে বের হয়েছেন। তো পথের মধ্যে নামাজের যখন সময় হয়েছে, তখন আলী (রাঃ) নিকটস্থ যে মসজিদ সেখানে গিয়েছে। তো তিনি একটা উটে করে সেখানে যাওয়ার পর, যেহেতু তিনি মসজিদে নামাজ আদায় করতে যাবেন, তো মসজিদের সামনে এক ব্যক্তি ছিলেন, ওনাকে বললেন যে তুমি আমার উটটি দেখাশোনা করো, আমি আমার ইবাদত শেষ করে আসতেছি। তো আলী (রাঃ) মসজিদে তার ইবাদত শেষ করে তিনি যখন মসজিদ থেকে বের হচ্ছিলেন, তো মনে মনে নিয়ত করলেন যে যেই ব্যক্তি আমার উটটি দেখাশোনা করতেছে, যার কাছে আমার উটের লাগামটি রেখে এসেছি, তো আমি যেয়ে তাকে 2 দেরহাম তাকে আমি তোহফা দিব, মানে উপহার দিব। তো আলী (রাঃ) বের হলেন। বের হয়ে তিনি দেখতেছেন যে যে লোকের কাছে তিনি উটটি রেখে গেছেন সেই লোকটিও নেই, তার উটটিও নেই। তো তিনি আশেপাশে খোঁজাখুঁজি করার পরে দেখলেন যে সেই উটটি আছে, কিন্তু উটটিকে যে নিয়ে যাওয়ার জন্য একটা লাগাম থাকে, উটটিকে বেঁধে নিয়ে যাওয়ার জন্য, সেই লাগামটি নেই। তো তখন আলী (রাঃ) নিকটস্থ যে দোকান সেখানে খোঁজ নিয়ে দেখলেন যে তার সেই উটের লাগামটি সেখানে ঝুলিয়ে রাখা আছে। তো আলী (রাঃ) সেই দোকানের যে অনার তাকে বললেন যে দেখেন আমি তো এই ঘটনা, সে পুরো ঘটনাটা তাকে খুলে বললেন। তো দোকানের যে অনার সে বলল যে ঠিক আছে,
কিছুক্ষণ আগে আমি এই লাগামটি 2 দিরহাম দিয়ে কিনেছি, এই লাগামটি যেহেতু তোমার, তো তুমি 2 দিরহাম দিয়ে নিয়ে নাও।
তো তখন আলী (রাঃ) সে উটের লাগামটি তার কাছ থেকে নিলেন এবং তিনি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করতেছিলেন আর নিজে নিজে বলতেছিলেন যে হায়, লোকটি যদি একটু ধৈর্য ধরতো তো সে 2 দেরহামই পাইতো হালাল ভাবে। তো আসলেই আমাদের তকদিরে যা আছে আমরা ততটুকুই পাবো, যদি আমরা ধৈর্য ধরি তবে হালাল ভাবে পাবো, আর যদি আমরা অধৈর্য ধরি তো আমরা হারাম ভাবে পাবো। তো এই ঘটনা থেকে খুব সুস্পষ্ট এই জিনিসটা যে ওই ব্যক্তি যদি একটু ধৈর্য ধরতো তো আলী (রাঃ) তাকে 2 দেরহামই দিতেন, যেটা তার তকদিরে আল্লাহ তাআলা রেখেছিলেন, এবং সেটা হালাল ভাবে পাইতেন, সম্মানের সাথে পাইতেন, এবং সেটা একটা পবিত্র একটা রিজিক। তো তিনি অধৈর্য হওয়ার কারণে কি হয়েছে, তিনি সেটাই পাইলেন, 2 দেরহামই পাইলেন, তো সেটা কি চুরি করার মাধ্যমে একটা হারাম পাইলেন, হারাম ভাবে পাইলেন। তো এর জন্য আমাদের জীবনে কোনো কিছু যদি আমাদের প্রয়োজন হয়, আল্লাহ তাআলা যদি আমাদেরকে দেন, তো আমরা আগে দেখবো এটা হালাল কিনা। যদি হালাল হয় আমরা গ্রহণ করবো, আর যদি দেখি যে এটা হালাল না, তবে সেটা আমরা পরিহার করবো এবং ধৈর্য ধরবো, আল্লাহ তাআলার কাছে চাবো। তো ইনশাআল্লাহ আল্লাহ সেটা আমাদেরকে হালাল ভাবেই দেবে।
তো আশা করি গল্পটা সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।